হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জানবো নায়িকা বুবলির lifestyle সম্পর্কে, তার পরিবার, বাড়ি, গাড়ি, ইনকাম এবং অজানা তথ্যগুলো সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আসল নাম শবনম ইয়াসমিন বুবলি, ডাকনাম বুবলি। পেশা অভিনেত্রী, মডেল এবং সংবাদ পাঠিকা। জন্মস্থান সোনাইমুড়ি, নোয়াখালী জেলা, বাংলাদেশ। বর্তমান ঠিকানা ঢাকা, বাংলাদেশ। জন্ম তারিখ 20 নভেম্বর 1988 সাল। উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি এবং ওজন 50 কেজি। জাতীয়তা বাংলাদেশি, ধর্ম ইসলাম। শিক্ষা জীবন কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়। শিক্ষাগত যোগ্যতা MBA। আত্মপ্রকাশ চলচ্চিত্র বসগিরি 2016। ইনকাম তিনি প্রতিটি ছবিতে অভিনয়ের জন্য 6 থেকে 8 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। বাড়ি বর্তমানে তার নিজস্ব কোনো বাড়ি রয়েছে কিনা সেই সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি, তবে তার নিজস্ব কয়েকটি গাড়ি রয়েছে। অজানা তথ্য, বুবলির কর্মজীবন শুরু হয় সংবাদ পাঠ দিয়ে। তিনি বাংলাদেশের টেলিভিশন চ্যানেল বাংলা ভিশনে 2013 সাল থেকে সংবাদ পাঠ শুরু করেন। এরপর 2016 সালে বসগিরি চলচ্চিত্রের পরিচালক শামীম আহমেদ রনি তাকে চলচ্চিত্রে অভিনয়ের প্রস্তাব দেন এবং বুবলিও এই প্রস্তাবে সম্মতি দেন। তবে অপু বিশ্বাসকে এই চলচ্চিত্রে প্রথম নির্বাচন করা হয়েছিল এবং পরে অপু বিশ্বাস নিজেকে এই চলচ্চিত্র থেকে সরিয়ে নিলে পরে বুবলিকে নির্বাচন করা হয়েছিল এবং বসগিরি চলচ্চিত্রের মাধ্যমে শ্রেষ্ঠ নবীন শিল্পী বিভাগের মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন বুবলি। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী সকল ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন।